সবাইকে আমার পেজের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আজকে আসলাম কোথায়? সেই ঢাকার বাংলাদেশের ভেতর যে চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা, সেই জাতীয় চিড়িয়াখানায় আমি এখন ঢুকবো। সেই জাতীয় চিড়িয়াখানার ভেতর, বাংলাদেশের ভেতর যে জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ওই ভিতর ঢুকবো এবং কী কী আছে সব কিছু আপনাদের দেখাবো।
এটা হলো এই চিড়িয়াখানার সামনের অংশ। এখন রমজান মাস হয়, এখানে তেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। আর এটা হলো টিকিট কাউন্টার। আমাদের সবার টিকিট আমার কাকা একাই কেটে নিল। এটাই সেই প্রবেশ টিকিট। টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম মূল সেই চিড়িয়াখানার ভেতরে। আমার সাথে কিন্তু আমরা অনেকে আছি, আস্তে আস্তে আমি সবার পরিচয় দেব। আর এখন যে ছেলেটা দেখছেন ইনি হচ্ছে এনপি তাপস ওরফে নিমাই। ভেতরে ঢুকে কিছু দূর হাঁটলেই বাম পাশে দেখতে পাবেন এই হরিণের খামারটি।
এতটা হরিণ!
হরিণ দেখার পর রাস্তা দিয়ে আর একটু সামনে দূর হাঁটলেই দেখতে পাবেন এই বানরের খাঁচাটি।
মাতো একটা বউ আরেকটা কেলাই দেবো না।
হ্যাঁ মামু,
এ মামু, বান্দর মামা,
মামু এই বাসায়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ভেতরে কিন্তু সে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে না। একটু সিংহ নাকি ধারের দিকে আসবে না? ওই যে দিকে
বাঘ বাঘ দেখছো? ছবিটা ভালো করে।
এই মামু,
এই মামু দাঁড়া না।
এর মধ্যে একটা মাংস দিয়ে আছে অবশ্য, কিন্তু দেখা যাচ্ছে না, অনেক এ খাঁচা তো।
বাঘ মামা এই ওই জায়গা জান জান ফেলাই
রয়্যাল বেঙ্গল টাইগার।
এই ডাকে না
আরে ডাক দে,
ওই মামা রাখছিল
ডাক ডাক ডাক।
ডাক দে, ডাক দে, ডাক দে।
কেন বাবা মানুষ না না না,
কি তো মামা? হ্যাঁ, মামার বাড়ি কানে?
ওই
কথা উঠছেন না
কার ভাই?
এই জায়গা।
কেন?
তোমার ভাই আমি।
ও বাঘ মামু, বাঘ মামু ভালো আছিস?
এই টাকাই
এখানে কিন্তু অনেক বাঘ আছে, প্রত্যেকটি বাঘের এক এক রকম নাম দিয়ে আছে।
আফ্রিকান সাদা সিংহ,
ও বাবা,
হুম হ্যাঁ, এগুলো আমাদের বাংলাদেশে নেই।
কিন্তু তো ঘুমোই তো
এটার ভিতরে আছে আফ্রিকান সাদা সিংহ, কিন্তু এটার এত পরিমাণ প্রোটেকশন দিয়া বাইরে থেকে দেখা যাচ্ছে না।
দাঁড়াবে না, ঘুরতে।
ব্যস্ত, খুব ব্যস্ত।
ও হাইতে যে হজম করে নিতে খাওয়া।
না কি বলে না যে আসছে ওই যে তোকে ভালো গেছে আমরা তার
ওদের চামড়া পুরো খুব।
চান করে উঠি।
আফ্রিকান সিংহ ওটা না অরিজিনাল যে টিভিতে যেরকম দেখায় না, সিংহ হইল অলস।
আফ্রিকান সিংহ।
এরা ওই ওই বলে না, সিংহ হইল অলস, ওই ঘুমাই বেশি আর কাজ করে কম সিংহ।
সিংহ কি?
ঠিক আছে, সিংহ হলো এরা অলস প্রাণী, বনের রাজা।
হুম,
তাদের কাজের চেয়ে ঘুম বেশি, শিকার করবে, একটু খাওয়া দাওয়া হলেই ঘুম।
অন্য লোক শিকার করবে, এরা খাবে, চিন্তা ভাবনা অন্যরকম।
এখানে প্রত্যেকটি পশু পাখির জীবন কাহিনী আমার কাকা কাকিরে বুঝিয়ে দিচ্ছে।
ওই লেজ আলা কচ্ছপ দেখা যায় না খুব একটা, লেজ আলা কচ্ছপ সব কচ্ছপের দেখে লেজ নেই বলে আলাদা দুই কয়েকটা জাতের আছে এরকম কচ্ছপ। ভোটর।
বাদর
কি এর কবিতা আছে না, ও ভদর তুই ফিরে এসা খোকার
হ্যাঁ
খোকার নাচন দেখে যা।
নাচন দেখে যায়।
না, বগি যে বগি বলে যে খবর ফিরে যায়। এটা হলো নোনা পানির কুমির। কুমিরটাই সুন্দর, আর মোটা অনেক শক্ত না।
আরে কুমিরের পাওয়ার হলে জলে জলে।
খরগোশ,
হ্যাঁ
গন্ডার কত বড়! ও মাই গড।
এটাই মেলা বয়সের, বহুত বয়স। কি বিশাল আফ্রিকান বলো
তাড়াতাড়ি সরাই ঠিক, কোনো বিশ্বাস নেই। হাত
বলো
তো ওই মাথায় কি ও কাঠ নাই?
টাত খা।
না না, ওটা সিং, নাকের শিং।
কেটি কেটি দে না,
হুম, কেটে দে। শক্ত হয়।
আসল সই কেটে দেখ।
ওই ভেতরে দুইটা দে, ওইগুলো বান্ধা না।
হুম।
উঠ উঠ,
ও বাবা, মাছটা কিনে দিতে, বাবাটা মাছটা কিনে দাও।
দেখছো কত বড় বড় তুই খা, তারপর পড়া।
উট তো মরুভূমিতে থাকে, এরা ঘাস খান এর মধ্যে।
এটা হলো গন্ডার।
এখন পারো থাকতে।
এর ভেতরে এত সুন্দর জায়গা, আর যে কি বলবো ভাষায় বোঝানো যাবে না যে আমরা এই যে চিড়িয়াখানা এত সুন্দর জায়গা, আর এই পৃথিবীতে যে এমন কোনো পশু পাখি বা জীব জানোয়ার নেই যে এর মধ্যে নেই, সব কিছু এর ভেতরে আছে।
একটু একটু করে খাই না।
যদি আপনারা না দেখেন তাহলে বিষয়টা বিশ্বাস করবেন না। আর এর তো যা বাউন্ডারি, তা আমাদের ঘুরতে ঘুরতে অলরেডি কষ্ট হয়ে গেছে। আমরা অলরেডি দুই তিন ঘন্টা ঘুরেছি, এখন এখনো শেষ হয়নি। এর ভেতর কি কি আছে, এর ভেতর হাঁটতে হাঁটতে আমার কাকির অবস্থা।
আপনাদের মাঝে
ওল্ডার বেস্ট।
যেদিক যেসব ঘোড়া পাওয়া দেখা যায় সে না যায়।
এই যে পাশে আছে কালো ঘোড়া, এই পাশে আছে সাদা ঘোড়া, রেস ঘোড়া।
রেস ঘোড়া, রেস ঘোড়া।
বাবা তারপর আগে ম্যান মরেছে,
নড়েছে।
আগে মানুষ ছিল তাই না?
হ্যাঁ
বেগুন, বেগুন বাবা, বেগুন।
দেখি কে কে কি ঘটনা।
এ বাপের বাড়ি যাবে কিভাবে? তো খাঁচায় আটকানো।
এই এর মারিছে ওইটি, ঠিক আছে।
এ যাচ্ছে ওইটি মারিছে
এখন এ এক সাইডে আছে, এক সাইডে কান্নাকাটি করতেছে, শরীরটা মনে হয় ভালো না। আর ও বলতেছে তোর মতো বোমার দরকার নেই, তুই যা, ঠিক আছে।
বউ,
ওই যে ঠ্যাং ম্যাং সব একেবারে এ করে যাওয়া লাগবে না, কিছু লাগবে না আমার,
তো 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 ও তো আর একটা বিয়ে করতে তাও তো পারবে না,
ঠিক আছে। কেন পারবে না?
আর তো নেই এর মধ্যে।
কর্তৃপক্ষ আইনি দেবে তখন।
হ্যাঁ।